আনুষ্ঠানিকতা করার সুযোগ আমার নেই, আমি আজকেই পেয়েছি। আমি পুনমকে মঞ্চে থাকার জন্য অনুরোধ করছি। পুনম ও আমার এক আদরের মেয়ে, ভালোবাসার ব্যক্তি, যিনি অনেক অসাধ্য কাজ সম্পাদন করেন, আন্তর্জাতিক মানের একজন চিত্রশিল্পী।
মধ্যে প্রেমের সওদাগর হিসেবে যিনি খ্যাত, যিনি প্রেমের বিনিময়ে প্রেম ক্রয় বিক্রয় করে থাকেন, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি দেওয়ান আরিফ চান আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সঙ্গীতে যাওয়ার পূর্বে দেওয়ান আরিফ চান স্যার কণ্ঠ থেকে আজকের এই অনুষ্ঠান সম্পর্কিত এবং আমাদেরকে উদ্দেশ্য করে দু একটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বজাতি সর্বধর্মের ব্যক্তিবর্গ যারা উপস্থিত রয়েছেন, সকলের প্রতি আমি আমার হৃদয় থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই জন্য আপনাদের উপস্থিতির মাধ্যমে আমাদের প্রাণের সঞ্চার ঘটেছে, প্রাণের শক্তি চলে এসেছে। আমরা পেয়েছি ভাব, পেয়েছি সঙ্গ, পেয়েছি প্রেম, ধন্য হয়েছে নিখিল বিশ্বে নিখিল ভুবনে। আজকে পীরে কামেল শাহ সুফি হযরত বাবা দেওয়ান আলিফ শাহ রহমতুল্লাহের সাতানব্বইতম বাৎসরিক ওরস মোবারক এবং সাধক কবিগুরু ভাবুক আব্দুল মালিক দেওয়ান আব্দুল খালেক দেওয়ান সাহেবের সাধন পীঠে আপনাদের উপস্থিতির মাধ্যমে এই মিলন মেলাকে সাফল্যমণ্ডিত করেছে, সেজন্য সকলকে আমি ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই। বিশেষ করে বাংলাদেশ এবং বাংলাদেশের বাহির থেকে অনেক ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে তারা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ হৃদয় নিয়ে আমাদেরকে সঙ্গ দিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন, বাধিত করেছেন। আমি তাদেরকে সাধুবাদ জানাই। আমাকে কথা বলার জন্য বাবাজি মাসুদ ও আমাকে বলার সুযোগ করে দেন, ওকে আমি ধন্যবাদ জানাই। এই সাধকের আঙ্গিনায় দাঁড়িয়ে কথা বলার, গান গাওয়ার যোগ্যতা মূলত বাজানো আমার নাই, আমার মালিক করায়, যতটুকু করায় ততটুকুই করার চেষ্টা করি। মূলত সেটা আপনাদেরই দয়া, আপনাদেরই কৃপা, আপনাদেরই ভালোবাসা। আজকে এই অনুষ্ঠানটি আমি আমার প্রাণের মাধুরী দিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের প্রেমের ফুলগুলো নিয়ে এই অলির বাতায়নকে সাজাবার চেষ্টা করেছি। আমি আপনাদের ভালো বসার ব্যবস্থা করতে পারিনি, ভালোভাবে আপ্যায়ন করতে পারিনি, আপনাদের সাথে হয়তো প্রাণ খুলে কথা বলার সুযোগ আমি পাইনি, সেজন্য দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আজকে আমি একটি বিশেষ একটি গ্রন্থ নিয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমাদের মাঝে চিটাগাং ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা, সঙ্গীত বিষয়ের অধ্যাপিকা জনাবা রিধি, তিনি সেই চিটাগাং থেকে তার বরকে নিয়ে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, যিনি টোয়েন্টি ফোরের বিশাল একটি চিটাগাংয়ের দায়িত্ব পালনে দায়িত্ব তিনি নিয়োজিত আছেন। শত ব্যস্ততার মাঝেও, শত প্রতিকূলতার মাঝেও আমাদেরকে তারা উপস্থিতির মাধ্যমে আমাদেরকে কৃতার্থ করেছেন। আমি ওরস ইন্তেজাম কমিটির প্রতি তাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আজকে যে রিধি আমার মতো একজন নগণ্য সামান্য একজন ব্যক্তি লেখালেখিকে কেন্দ্র করে, আমি জানি না ও কি পেয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে PHD করছেন আমাদের রিধি ম্যাডাম। আমি দাঁড়িয়ে আপনারা একটু করতালির মাধ্যমে ওকে একটু ভালোবাসা জানাবেন, শ্রদ্ধা জানাবেন। আমাদের সেই প্রাণপ্রিয় শ্রদ্ধার ব্যক্তি, বয়সে যদি কনিষ্ঠ হয়ে থাকে, জ্ঞানে গুণে তিনি আমার চেয়ে অনেক উপরে। আমি জানি না আমার লেখার মধ্যে তিনি কি পেয়েছে, যে লেখাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় এই রিধি ম্যাডাম PHD করছেন। তিনি আমাদেরকে উপস্থিতির মাধ্যমে আমাদেরকে কৃতার্থ করেছেন। আমি সকলের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি দু চারটি কথা বলার জন্য তাকে উদাত্ত আহ্বান করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে কথা বলার মতো যে গলার দরকার হয়, একটা সামান্য অ্যাক্সিডেন্টের কারণে একটু গলাটা বসে গেছে আমার। আসার পথে একটা ছোট্ট দুর্ঘটন ঘটনা হয়েছিল। আগেই আমি ক্ষমা প্রার্থী যদি কেউ আমার মানে কেউ আমার ভয়েস ভালো করে শুনতে না পারেন। অসংখ্য আজকে আমার সৌভাগ্য, সৌভাগ্যর থেকেও বড় কিছু যদি থেকে থাকে, স্রষ্টার কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আজকে আমি আরিফ দেওয়ান, মানে সম্মানিত আরিফ দেওয়ান ভাই, আমি ভাই ডাকি ওনাকে, তার মতো বিশাল মহৎ এবং জ্ঞানের সাগর, মহাসাগর একজনকে খুঁজে পেয়েছি, যিনি কিনা তার পূর্বপুরুষ, অবশ্যই তার পূর্বপুরুষ থেকেই আস্তে আস্তে তাদের মধ্যে এই জ্ঞানের সঞ্চার হয়েছে। আমি মনে করি তাদের আশীর্বাদে ধীরে ধীরে তাদের বংশ পরিক্রমায় তিনি আরও বেশি, আরও বেশি মহান এবং আরও বেশি জ্ঞানে গুণে পরিপুষ্ট হয়েছেন। এবং আমি এখানে এসে, আমরা বিশ্ববিদ্যালয়ে, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, সেখানে আমরা লোকসঙ্গীত পড়াই, কিন্তু এখানে এসে মনে হলো আমরা কি পড়াই, এই জ্ঞানের সমুদ্র, এই মহাসমুদ্রের মাঝে আমরা হয়তো আমরা হয়তো একটি বিন্দু কণাই হয়তো বা ধরতে পেরেছি বা হয়তো ধরতে পারিনি। আজ এখানে এসে মনে হচ্ছে যে তার কাছ থেকে আমরা ভবিষ্যতে আরও বেশি জ্ঞানী জ্ঞানের সন্ধান পাব এবং আস্তে আস্তে আমাদের বিশ্ববিদ্যালয় এই জ্ঞানের মাধ্যমে সম্প্রসারিত হবে এবং লোকসঙ্গীত এবং এই যে সুফি দর্শন বা আমরা বলতে পারি যে লোকায়ত দর্শন, আমরা যেভাবেই বলি না কেন, এটাকে আমরা গভীর থেকে গভীরতরভাবে জানতে পারবো। এবং আমার মতো নগণ্য, অত্যন্ত কম বয়সের, ওনার থেকে আমার বয়স অনেক অনেক কম হবে, কিন্তু তার সত্ত্বেও তিনি আমাকে যেভাবে সম্মানিত করছেন, তার মতো মহান ব্যক্তি ছাড়া এটি করা অসম্ভব। মানুষের মন, মানুষের মহত্ব তার এই যে নিরহংকার থেকেই মানে প্রমাণিত হয়। তিনি একজন অত্যন্ত নিরহংকার একজন সাধু মানুষ। তার মতো ব্যক্তির সান্নিধ্য বা চরণধুলি পেয়ে আমরা অসম্ভব নিজেকে গর্বিত মনে করছি। আপনারা সবাই দোয়া করবেন। তাকে নিয়ে আমি সামান্য গবেষণা, এটি আমার মানে অক্লান্ত চেষ্টা থাকবে যেন আমি তাকে সামান্যটুকু তুলে ধরতে পারি পুরো বিশ্বের কাছে, জাতির কাছে, যে তিনি কি ধরনের মানুষ, এই এই বাড়ির কি ঐতিহ্য, এই বাড়ির কি অদ্ভুত, এই যে এক জনতা, এই যে মানুষের সমাগম, এর মাঝে যে এত মানুষের মাঝে একটা অনেক সময় ভ্রান্ত ধারণাগুলো থাকে, সেই ধারণা থেকেও মানুষ যেন আরও বেশি মানে বুঝতে পারে যে এই সমাগমের মাঝে কি ধরনের জ্ঞান লুকায়িত আছে, সঙ্গীতের সর্বোৎকৃষ্ট জ্ঞান এখানে লুকায়িত আছে, এটি যেন প্রত্যেকের দ্বারে দ্বারে পৌঁছে যায়। আমার এটাই প্রচেষ্টা থাকবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সফল কাম হতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ভালো করে বলতে পারিনি, দুঃখিত।
ধন্যবাদ, শ্রদ্ধা, সালাম, ভালোবাসা, প্রেম আপনাদের পক্ষ থেকে আমি নিবেদন করছি রিধিকে। আজকে এই অনুষ্ঠানে এসে আমাদেরকে কৃতার্থ করেছেন, সেজন্য বাবা আলেফ চান স্যার, আব্দুল মালেক দেওয়ান, আব্দুল খালেক দেওয়ান সাহেবের সাধন পীঠ থেকে আপনাদের সকলের পক্ষ থেকে আমার বড় ভাই নাসিরউদ্দিন দেওয়ান সাহেব রিধিকে একটা ফুলের মালার মাধ্যমে আমাদের ভালোবাসা, আমাদের অভিনন্দন, আমরা এবং আমাদের শুভেচ্ছা নিবেদন। ব্যাগে আছে দেখো, একটি ফুলের মালা দেবেন এবং ওর সাথে এসেছেন ওর হাজব্যান্ড, স্বামী, সেও একজন অত্যন্ত উচ্চ মাপের কর্মকর্তা, যিনি সংবাদ আমাদেরকে দিয়ে থাকেন বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে। দুইজনকে দুটি মালা পরিয়ে আমরা আমাদেরকে ভালোবাসা এবং শ্রদ্ধা তাদেরকে নিবেদন করব। ধন্যবাদ সকলকে। এইটা তো আমি আরেকটি ঘোষণা দিচ্ছি, আনুষ্ঠানিকতা করার সুযোগ আমার নেই, আমি আজকেই পেয়েছি। আমি পুনমকে মঞ্চে থাকার জন্য অনুরোধ করছি। পুনম ও আমার এক আদরের মেয়ে, ভালোবাসার ব্যক্তি, যিনি অনেক অসাধ্য কাজ সম্পাদন করেন, আন্তর্জাতিক মানের একজন চিত্রশিল্পী, যিনি জাতীয় পাঠ্যপুস্তকে যার অঙ্কিত ছবি প্রিন্ট করা হয়েছে এবং সেই আন্তর্জাতিক পর্যায়ে এবং দেশ জাতীয় পর্যায়ে যিনি তার ভূমিকা রেখে তার সমহিমায় তিনি উদ্ভাসিত হয়েছেন। আজকে তার প্রচ্ছদে এবং আমার বন্ধুবর চিটাগাং ইউনিভার্সিটির একজন অধ্যাপক ডক্টর শেখ সাদি সাহেবের সম্পাদনায় আমার ছোট্ট একটি গানের গ্রন্থ একুশে বইমেলায় প্রকাশ পেয়েছে। আর যে বইটি আজকে আমি বেলা দুইটার সময় আমার হাতে পেয়েছি, এই বইটি রিধি সহ আমার রিধির হাজব্যান্ড, আমার বন্ধুবর, আমার পুনম, আমার বড় ভাই, আপনাদের সকলের ভালোবাসা নিয়ে এই বইটি আমি আজকে অবমুক্ত করার অভিপ্রায় ব্যক্ত করছি। পুনম, তুমি কিছু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে গুরুজি আমার পরম শ্রদ্ধেয় গুরুজি, এখানে আলমা আমি আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি যে গুরুজি আমার হাতে যখন মাইক্রোফোন তুলে দিলেন, এটা যে কত বড় দায়িত্বের। আমি শুধু সবাইকে উদ্দেশ্য করে একটাই কথা বলবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পাক পাঞ্জাতনের আহলে বায়াতের পক্ষ থেকে যেই আমাদেরকে যেই উদ্দেশ্যমূলকভাবে আমাদের ভিতরের পশুকে দমন করার জন্য আমাদের অনেক কথা উনি কোরআনে, বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে আমাদেরকে বলে গেছেন। আমরা হয়তো এক একজন এক এক মতে এক এক পথে চলি, আমরা বুঝতে পারি না। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আমি হয়তো ওইভাবে হঠাৎ করে আমি প্রস্তুত ছিলাম না মানে এত বড় কথা বলার জন্য। আমি শুধু এইটুকু বলবো যে আমি যখন গুরুজির প্রত্যেকটা গান অসংখ্যবার করে আমি পড়েছি, পড়ে দেখলাম আমি গানের মানুষ ছিলাম না, কিন্তু গান গাওয়ার প্রতি বেকুল আগ্রহ আমার তৈরি হয়েছে। আমি আশা করি ভবিষ্যতে আমি আল্লাহর নবীর, আল্লাহর এবং পাক পাঞ্জাতনের প্রশংসার উদ্দেশ্যে এবং সুফিবাদকে সাধুবাদ জানাতে এবং অলি আল্লাহদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি রেখে আমি কালাম করার উদ্দেশ্য মানে আমার বেকুলতা প্রকাশ করছি এখন। এটা আসলে অনেক বেশি আবেগপ্রবণ কথা, আমি সেটা করব বলে নিয়ত করেছি আর কি। আর যেটা হচ্ছে, আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে প্রত্যেকটা বাণী এত বড় অস্ত্র, যেটা হচ্ছে প্রভুকে প্রভুকে হচ্ছে ধারণ করার, প্রভুকে মানে যেমনি করে জেলে মাছ ধরে জাল দিয়ে, তেমনি করে প্রভুকে ধারণ করার জন্য অলি আল্লাহদের, আমার দয়াল নবীকে বুকে ধারণ করা যাবে। আমি এমন সব অস্ত্র পেয়েছি, এমন জাল পেয়েছি প্রত্যেকটা কথার বননে বননে। আমি সবার কাছে বলবো যে গান, অনেকে মনে করেন যে শুধু গান গাইতে পারার জন্যই গানের বই কিনতে হয়, না না, সেটা না। আমি আমার ছোট্ট মেয়ের হাতে তুলে দিতে চাই বই, যেখান থেকে যদি ওর কোনো একটা শব্দ, কোনো একটা বাণী ওর হৃদয়ে আঁচড় কাটে, আমি মনে করব যে আমার জীবন সার্থক। কারণ বিশ্বাস করেন আপনারা, মানে যদি প্রাণ ভরে একটা বার, আরেকটা কথা, মানে অলি আল্লাহদের প্রশংসা আমার করার মতো সৌভাগ্য এখনো হয় নাই। মানে আমি চেষ্টা করব ওনাদের চরণে হচ্ছে ভক্তি চুম্বন রেখে আমি ওনাদের খেদমতে যেন আমার সারাটা জীবন দিয়ে যেতে পারি। মানে এই দরবারে গুরুজির যে মা, মানে উনি আমার অনেক পূজনীয়, আমার বন্ধু, আমার মানে আমারও মা, হ্যাঁ, মানে উনি, ওনার হচ্ছে একটা বই, এটাও আমার করার সৌভাগ্য হয়েছে। গুরুজির ভাই শাকের দেওয়ান, উনিও ভীষণ পূজনীয়। এবং আমি বলি যে আসলে বটবৃক্ষের তো বটবৃক্ষই হয় বটবৃক্ষ থেকে, হ্যাঁ, মানে ওনাদেরকে দেখে সেই শিক্ষাটা আমার হলো যে আসলে ওনারা প্রত্যেকেই এক একজন, মানে ওনাদের রক্তে বংশে আমি যাদেরকেই দেখছি সবাই হচ্ছে বিরাট বড় বড় জ্ঞান নিয়ে, মানে এক একটা প্রকাণ্ড আর কি। বটবৃক্ষের যেমন শাখা প্রশাখা ফুল ফল সবই, মানে ওনারা সবই তা, হ্যাঁ, মানে আপনারা দেখছেন হয়তো এই মঞ্চে সব ভাইয়েরাই কীরকম ভক্তিমূলক গান করতে পারে, মানে এটা তো সাধারণত হয় না। হ্যাঁ, মানে এটা আসলে কি, এটা অলি আল্লাহদের অনেক বড় আশীর্বাদ। হ্যাঁ, এই এই পরিবারের প্রত্যেকটা সন্তান, সবার প্রতি, সবার চরণে আমার অনেক ভক্তি সালাম। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করব, আপনারা আমাকে আশীর্বাদ করবেন। আমি সারা জীবন এই পরিবারের, এই অলির দরবারের প্রত্যেকটা মানুষকে যেন আমি শ্রদ্ধা ভক্তির দৃষ্টিতে দেখে ওনাদের খেদমত করে যেতে পারি এবং আহলে বায়াত পাক পাঞ্জাতনের ভালোবাসা, আদেশ আমি ধারণ করতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার বড় ভাই পুনমকে মালা পরিয়ে দিচ্ছেন, ধন্যবাদ। শাকির মঞ্চে আছে নাকি রে? শাকির আচ্ছা, যা হোক, আমি আপনাদের উপস্থিতির মাধ্যমে আমার বড় ভাই নাসিরউদ্দিন দেওয়ান, আমার ছোট ভাই স্নেহের শাকির উদ্দিন দেওয়ান, আমাদের পুলিশ একজন ইন্সপেক্টর পূর্ণ, পূর্ণ আসছো নাকি? পূর্ণ আছে? যা হোক, ওদের সাথে আরও সফর সঙ্গী এসেছেন, ওদের সকলের উপস্থিতির মাধ্যমে এই বইখানা আজকে আমার বড় ভাইয়ের হাতে আমি তুলে দিচ্ছি। এই বইটা আজকে অবমুক্ত হবে দরবারে। যে বইটি উৎসর্গ করেছি আমার স্নেহের যে ভাইটি আজ পৃথিবীতে বেঁচে নেই, আমি আরিফ দেওয়ান। আজকে সুখের দিনে অতীতের কথা যখন মনে পড়ে, নয়ন যেন অশ্রু জলে ভেসে ওঠে, ভেসে যায়। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, যদি আমার বয়স অনেক ছোট ছিল, আজকে যে ওর উৎসাহ এবং উদ্দীপনায় আমার এই শিল্পী জীবনে প্রবেশ করা এবং অনেক প্রতিকূল অবস্থার মাঝেও ও আমাকে সবসময় সাহায্য যোগাতেন। আমার স্নেহের একটি ছোট ভাই ছিল, আল্লাহ মালিক তাকে পৃথিবী থেকে নিয়ে গেছেন, সে হচ্ছে আশেক দেওয়ান। এই আশেক দেওয়ানকে উদ্দেশ্য করে এই বইটি আমি উৎসর্গ করেছি। এই বইটি মূলত আপনাদের জন্য আমি লিখেছি। যদি সামান্যতম আপনাদের হৃদয়ে কোনো বিষয়ে প্রশান্তি দান করতে পারে, আমার সমস্ত জীবনের শ্রম সার্থক হবে। আমি মনে করি এই বইটি আপনাদের, আমি একজন আপনাদের আশীর্বাদের প্রার্থী হিসেবে এই বইটি আপনারা সকলেই নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত দেবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দেবেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ থাকব। তাই এই বইটি অবমুক্ত করার জন্য আমার বড় ভাই এবং আমার ছোট শাকির দেওয়ান, বিশেষ করে আমাদের তন্তর ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান, আমার অত্যন্ত স্নেহের আদর ভালোবাসা মানুষ জাকির হোসেন সাহেব, গার্মেন্টস ব্যবসায়ী আছেন আমাদের মেম্বার সাহেব, আমি সকলকে দাঁড়িয়ে এই বইটি অবমুক্ত করার জন্য ঘোষণা দেওয়ার জন্য আমার বড় ভাইকে আমি নিবেদন করছি। ধন্যবাদ।
সম্মানিত সুধীজন, আসলে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ক্ষেত্রে একটা যোগ্যতার প্রয়োজন হয়। আমি কখনো আশা করতে পারিনি যে আমার এই এইরকম একটা শুভ লগ্ন আসবে। তার কারণে আমি প্রভুর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। তার পাশাপাশি তার পাশাপাশি এই বইটি শুভকামনা করছি এবং যারা এটার সাথে জড়িত প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং প্রত্যেকের কাছে আমি দোয়া প্রার্থনা করছি যেন এই বইটি সবারই কল্যাণে ব্যবহৃত হতে পারে, সে আশা যেন আল্লাহ পাক পূর্ণ করে। সবাইকে ধন্যবাদ।
যাই হোক, এই বইটি আমাদের ওই স্টলে আছে, মঞ্চেও থাকবে, যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। বই তো সারা পৃথিবীতে বিক্রি হবে, সমস্যা নেই, বিক্রি করা আমার কাজ নয়। আমি কিছু বই কিনে নিয়ে এসেছি প্রেস থেকে, প্রকাশকের কাছ থেকে, আমার কাছে রাখা আছে, যদি কারো মনে মনে চায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ওই সামনেই ওদের কাছে আছে। ধন্যবাদ সকলকে। আমি আপনাদের ধৈর্যের কিছুটা হলেও বিঘ্ন সৃষ্টি করেছি। সঙ্গীতের মাঝে কথা বলাটা, এটা রসের মধ্যে বেরস ঢেলে দেওয়া, এই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি, সকলের সহযোগিতা কামনা করছি। অনুষ্ঠান আপনাদের, আপনারাই করবেন। ও আচ্ছা, বিশেষ করে আমি জনম দুঃখিনী মা, যে গর্ভ থেকে আল্লাহ আমাকে পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, হেলেনা খবির, আমার মা জননী, আমার মাকে পেয়ে আমি মালিকের কাছে শুকরিয়া আদায় করি। এরকম একটা মার সন্তান আমি হতে পেরেছি, এটা আমার পরম সৌভাগ্যের বিষয়। আমার মা অনেক শত বৎসর প্রায় হয়ে আসছে, এই বাড়িতে সবচেয়ে প্রবীণ, কিন্তু আমার মা এখনো আমাদের চেয়ে শারীরিকভাবে মানসিকভাবে অনেক সুস্থ, মালিক তাকে রেখেছে। আমার মার জন্য দোয়া করবেন। আমার মা তোমার ফেরা হলো না দেওয়ান হেলেনা খবির, এই গ্রন্থটি, কবিতার গ্রন্থটি তিনি লিখেছেন, যে একুশে বইমেলা প্রকাশ পেয়েছে। যদি কারো প্রয়োজন হয় আপনারা ওখান থেকে কিনে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মার পুস্তকের কথাটা ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে। আমি নিজেই ঘোষণা করছি, আজকে আমাদের একটা অনুষ্ঠান করার কথা ছিল, কিন্তু আমাদের এই বইয়ের যে সম্পাদক মহোদয় তিনি ঢাকায় এসেছেন, কিন্তু তার বাচ্চাটা অসুস্থ, তিনি কালকে সকালে আসবেন। ভাব ভক্তির গান লিখেছে আমার ছোট ভাই শাকির দেওয়ান, এটিও একুশে বইমেলায় প্রকাশ পেয়েছে। এটাও আমি আমার হাতে আপনাদের উদ্দেশ্যে এই বইটাকে অবমুক্ত করলাম এবং এই বইটি আপনারা গ্রহণ করে আমাদেরকে মতামত দিয়ে বাধিত করবেন। ধন্যবাদ সকলকে। না, আমি বসি, ঠিক আছে, বসি বসি বসি, আমার জ্বর, ট্যাবলেট খেয়েছি।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা অনেক জ্ঞানীজনের অনেক জ্ঞানের কথা শুনলাম। আমরা আবারও ফিরে যাব সেই সঙ্গীত অনুষ্ঠানে। এখন।